Guru Purnima হল একটা ঐতিহ্য যা সমস্ত আধ্যাত্মিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গীকৃত, যারা কর্মযোগের উপর ভিত্তি করে বিকশিত বা আলোকিত মানুষ তৈরির মাধ্যমে তাদের জ্ঞান দান করে। এটি ভারত, নেপাল এবং ভুটানের হিন্দু, জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা একটা উৎসব হিসাবে পালন করে। এই উৎসব ঐতিহ্যগতভাবে একজনের নির্বাচিত আধ্যাত্মিক শিক্ষক বা নেতাদের সম্মান করার জন্য পালন করা হয়। এটি হিন্দু পঞ্জিকায় জুন জুলাই মাসে পূর্ণিমা তিথিতে পালন করা হয়। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্ত ঋষি ও ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদিগুরু মানা হয়, তাই এটি Guru Purnima বলেই বিখ্যাত। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি ঋষি ব্যাসদেবের জন্মদিন চিহ্নিত করে, যিনি মহাভারত রচনা করেছিলেন এবং বেদ সংকলন করেছিলেন। মহাত্মা গান্ধী তার আধ্যাত্মিক গুরু শ্রীমৎ রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে উৎসবটি পুনরুজ্জীবিত করেছিলেন। গুরু শব্দটি গুরু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গুরু শব্দের অর্থ অন্ধকার, অজ্ঞাতা, এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করতে পারেন। হিন্দু সনাতন ধর্মের সম্প্রদায় শৈব বলে এই তিথিতে শিব দক্ষিণামূর্তি রূপে ধারণ করে ব্রহ্মার চারজন মানসপুত্রকে বেদের গুহ্য পরম জ্ঞান প্রদান করেছিলেন। দক্ষিণামূর্তি সকলের আদি গুরু, তাই শৈব বিশ্বাস অনুযায়ী এই তিথিটি দেবাদিদেব শিবের প্রতি সমর্পিত। এছাড়া এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি ব্যাসদেবের মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য এই দিনটি ব্যাস পূর্ণিমাও বলা হয়। বৌদ্ধ ধর্মের অনুগামীদের এই দিন বুদ্ধ আরাধনায় নিজেদের নিমগ্ন করেন। কথিত আছে, বুদ্ধ নীলাঞ্জনা নদীর তীরে বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব বা জ্ঞান লাভ করেন। 5 সপ্তাহ পরে বুদ্ধগয়া থেকে সারনাথে চলে যান। সেখানে তিনি আর 5 পুরনো সঙ্গীকে প্রথম তার বাণী প্রদান করেন, কারণ তার মনে হয়েছিল ওই 5 জন তার ধর্মের বাণী সহজে বুঝতে এবং আত্মস্থ করতে পারবেন। ওই শিষ্যগণও বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছিল। বুদ্ধদেব তার প্রথম এই 5 শিষ্যকে বাণীদান করেছিলেন এক আষাঢ় পূর্ণিমার দিন। বৌদ্ধগণ অষ্টাঙ্গিক মার্গ পালন করেন। এই দিনে তারা বিপাসনা পদ্ধতির মাধ্যমে সাধনা করেন গুরু নির্দেশিত পথে। সারনাথে যেতে গৌতম বুদ্ধকে গঙ্গা নদী পেরিয়ে যেতে হয়েছিল। রাজা বিম্বিসার যখন একথা শুনলেন, তিনি সন্ন্যাসীদের জন্য নদী পারাপার করার অর্থ নেওয়া বন্ধ করে দিলেন। জৈন ঐতিহ্য অনুসারে এই দিনে চতুর্থ মাস শুরুতে 4 মাসের কাজ বর্ষাকালের পশ্চাৎ স্মরণে ভগবান মহাবীর 40তম তীর্থঙ্কর কৈবল্য প্রাপ্তির পর ইন্দ্রভূতি গৌতমকে পরে গৌতম স্বামী নামে পরিচিত একজন গণধারা তার প্রথম শিষ্য। এভাবে নিজের একজনকে ত্রিলোক গুরু হয়ে ওঠেন। তাই এটি জৈন ধর্মে ত্রিলোক Guru Purnima হিসাবে পালন করা হয় এবং একজনের ত্রিলোক গুরু এবং শিক্ষকদের প্রতি বিশেষ শ্রদ্ধা হিসাবে চিহ্নিত করা হয়। Guru Purnima পুজোর নিয়ম যেভাবে আলাদা করে কোনো নিয়ম নেই, তবে ভগবানকে নানা নিরামিষ ভোগ যেমন লুচি, সুজি, খিচুড়ি, তরকারি ভাজা, পায়েস, ক্ষীর, নানা রকমের মিষ্টি ইত্যাদি দিতে পারেন। আর দই, গঙ্গাজল, মধু ও শুকনো ফল ফলাদি সহযোগে চরণামৃত তৈরি করে অর্পণ করা যেতে পারে। পূর্ণিমা চলাকালীন নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ থাকা উচিত। অনেকে আবার এই দিন বাড়িতে সত্যনারায়ণের সিন্নিও দেন। সে কোনো শুভ কাজের জন্যে এটি অত্যন্ত শুভ দিন। নেপালে দিনটিকে ত্রিলোক Guru Purnima স্কুলে একটি বড় দিন। এই দিনটি নেপালিদের জন্য শিক্ষক দিবস। বেশিরভাগ ছাত্র শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সম্মান জানান উপাদেয় খাবার, মালা, দেশীয় কাপড় দিয়ে তৈরি ট্রফি নামক বিশেষ টুপি দিয়ে। শিক্ষকদের কঠোর পরিশ্রমের প্রশংসা করার জন্যে ছাত্ররা প্রায় স্কুলে ধুমধাম করে। এটি শিক্ষক ছাত্র সম্পর্কের বন্ধন সুসংহত করার একটা দৃষ্টান্ত সুযোগ হিসেবে নেওয়া হয়। ধন্যবাদ।